কত?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ষাট টাকা দিবেন না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিব না।
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
আর দশ টাকা দিতে হবে, আমি আগে করতেছি, আমি কিন্তু দশ টাকা কম দিব না, সত্তর টাকা নিতে দেবো। হ্যাঁ
আজকে টাঙ্গাইলের সখিপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য কলা একদমই দেখা যাচ্ছে যে কানায় কানায় ভরা। আমি কয়েকদিন আগে বলেছিলাম যে শুরু হয়ে গেছে, আসলে কিন্তু এ বাজার শুরু হয়ে গেছে। আজকে কিন্তু অসংখ্য কলা বাজারে আসছে, আরও হয়তো এ সামনে মঙ্গলবার আরও বেশি আসবে, কারণ অতিবৃষ্টির কারণে অনেক কলাই পেকে যাবে, অনেক কলার শিকড় বাকড় পচে গিয়েছে। আমরা দেখি যে আজকে এ চাম্পার বাজারটা কেমন আছে, কি দাম বিক্রি হচ্ছে। কলাগুলো কি আনছে ভাইজান?
কলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
সান মিয়া।
চানমিয়া ভাই। কোথেকে আসছেন চানমিয়া ভাই?
এই সাগর দিঘিয়া।
সাগর দিঘি থেকে আসছেন। কতগুলো চাম্পা কলা আনছেন আজকে?
তিরিশটা।
তিরিশটা। কিরকম দাম বলতেছে?
দাম বলতে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো মাত্র? এ বাজার এত কম নাকি?
বাজার কম আজকে,
অনেকটাই কমে গেছে নাকি? এই যে এই কলাটা তো সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো সত্তর টাকা বিক্রি, পাঁচশো সত্তর টাকা।
সত্তর টাকা বেচছে ওটা।
আপনারটা তো প্রায় সেম সেম, হ্যাঁ, অনেকটাই কম। যাই হোক, চানমিয়া ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে এইদিকে অনেক কৃষকই রয়েছে। কিরকম দাম বিক্রি করলেন কাকা?
হ্যাঁ,
কিরকম দাম বিক্রি করলেন?
পাঁচশো ষাট।
পাঁচশো ষাট টাকা। এ তাহলে বাজার অনেকটাই ভালো। কতগুলো কলা আছে আপনার?
আমার ছাব্বিশটা কলা।
ছাব্বিশশো কলা আছে। এটা কি নতুন বাগানের কলা না এটাই কলা?
হ্যাঁ, প্রথম কলা এটাই।
এই আপনার আপনার নামটা একটু বলেন যদি আগে।
আমার নাম ফজলুল হক,
ফজলুল হক, কোথেকে আসছেন আপনি?
আমি আইছি ইয়ে থেকে, সিদ্দিকালি থেকে।
সিদ্দিখালি থেকে। এ হ্যাঁ, প্রজেক্ট আছে।
সিদ্দিকালি আমার কোনো পজেট আছে।
আচ্ছা, আপনার কি বাগান থেকে বিক্রি করবেন?
হ্যাঁ
আপনার মোবাইল নাম্বার আছে?
আছে,
আপনার মোবাইল নাম্বারটা বলেন,
মোবাইল নাম্বারটা তো উঠাই নিতে হইব।
বলেন একটু মোবাইল নাম্বারটা।
হ্যাঁ, মুখস্থ নাই তো আমার।
মুখস্থ নাই?
না, কাটার দিকে নিয়ে পারেন।
দেখি,
এই যে বত্রিশ,
লাস্টে বত্রিশ, এটাই নাকি আপনার number?
হ্যাঁ
Zero one eight six one
বত্রিশ যেটা আছে ওইটাই।
আবারও six double seven nine three two, এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার।
আবারও বলছি, zero one eight six one six double seven nine three two, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আল্লাহ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি যে এইদিকে দেখি যারও অনেক কৃষকই রয়েছে।
অনেক কলাই বাজার আসছে আজকে, কিন্তু আসলে এত কলা বাজার আসার কথা না। এই কলাগুলো কি আনছে ভাইজান আনছেন?
হুম জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কতগুলা কলা আনছেন আজকে? এটা কি কলা?
চাম্পা কলা এটা,
চাম্পা কলা। কিরকম দাম বলতেছে?
এটা চারশো বলতেছে।
চারশো। বিক্রি করেন নাই? এর আগের বাজারেও আনছিলেন নাকি?
হ্যাঁ, আগামী
কিরকম দাম বিক্রি করছেন?
কালকে বাচ্চা গেছে সাড়ে চারশো।
সাড়ে চারশো। আর আজকে চারশো, মানে পঞ্চাশ টাকা কম আজকে।
আচ্ছা তো কম কয়।
আসলে হাটবারে কিন্তু দামটা একটু কম থাকে। আমরা অনেকেই অনেককেই বলে থাকি যে বাজারের দিন কিন্তু একটু কম থাকে দামটা। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে যে এত চাম্পা কলা বাজার আসছে, দেখতে পাচ্ছেন। দু সপ্তাহ আগেও কিন্তু চাম্পা কলা বাজারে ছিল না বললেই চলে। এখন কিন্তু দেখা যাচ্ছে যে অসংখ্য চাম্পা কলা বাজারে আসছে, অনেক কলাই বিক্রিও হয়েছে। আসলেই আমরা একটু সাগরের বাজারে যাব, দেখি রং সাগরের বাজারে। দেখেন একদমই হ্যাঁ কানায় কানায় ভরা এ চাম্পার বাজার। দেখা যাক যে দেখি এখন রংসাগরের বাজারটা কেমন, আমরা একটু জানবো। অনেকটাই যানজট, এ রাস্তা পার হয়ে যেতে হয়, কিন্তু রাস্তার ওপারেই দেখা যাচ্ছে যে এ রংসাগর। একদমই দেখতে পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা যেই এ রংসাগরের বাজার, একদমই রংসাগরের বাজারে এসে গেছি আমরা। দেখি এ এই কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এ নামটার যেন কি ভাইজানের?
আমিনুল।
আমিনুল ভাই। কোথেকে আসছেন আমিনুল ভাই?
জোর দিঘি।
জোর দিকে থেকে। কতগুলা কলা আনছেন? কি কলা এটা?
চল্লিশটা রঙিল গোলা।
রংসাগর। এ কিরকম দাম বলতেছে আজকে?
বাজার কম, তিনশো করে কয়।
তিনশো টাকা। এটা কয় পুন কলা হবে এটার মধ্যে?
এটা পৌনে দুই ফুন, দুই ফুন।
দুই পুন, পনে দুই পুন। এ তিনশো টাকা মাত্র। আজকে বাজার কম। কালকে আনছিলেন নাকি?
না, কালকে আনি নাই, আনছিলাম
তার আগের বাজারে আনছিলেন। এ কিরকম দাম বিক্রি করছিলেন আমিনুল ভাই?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো টাকা। আজকে তার চাইতে পঞ্চাশ টাকা কম।
কম।
এ আরও তো কমে যাইতে পারে, তাই না? এ কাঁচা মাল আসলে বলা যাবে না। এ যাই হোক, আমিনুল ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে। আসলেই এই সব কৃষকের সাথে কথা বলা যাবে না, সম্ভব হবে না। এই কলাগুলো কে আনছে ভাইজান?
আমি আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তালাশ ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আকবর আলী,
মোহাম্মদ আকবর আলী ভাই। কোথেকে আসছেন আপনি?
শহর কুমপুর।
শহর গোপনপুর থেকে আসছেন। এ কতগুলো কলা আনছেন আজকে?
আমি কলা আনছি আজকে একশো তিরিশ টাকা,
একশো তিরিশটা। কীরকম দাম বলতেছে?
দুশো করে কয়।
দুইশো টাকা। এত কম?
হুম,
বাজার কি আসলে অনেকটাই কমে গেছে নাকি?
বাজার একটু কমই।
কালকেও আনছিলেন নাকি?
কালকে আনছিলাম, কালকে আড়াইশো ছিলাম।
কালকে কীরকম দাম বিক্রি করছেন? আড়াইশো, আর আজকে দুইশো। আচ্ছা, এটা কি জানেন যে আসলে যে এই বাজার কিন্তু প্রতিদিন, তবুও কিন্তু হাটবারে একটু বাজারটা কম থাকে, এটা জানেন?
প্রতিদিন কলা ওঠে না থাকে, ঠিক আছে,
রবিবার বুধবার বাজার অনেকটাই কম থাকে, অন্য অন্য দিনের তুলনায় রবিবার বুধবার কম থাকে, কম থাকে, এটা জানেন আপনারা?
কম থাকে। ওইবার বুধবার একটু কম থাকে। হুম, ঠিক আছে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে অনেক কৃষকই রয়েছে, তাদের সাথেও একটু জানার চেষ্টা করব। আর আমরা একটু সবজির বাজারে চলে যাব, দেখি সকলের সাথেই থাকেন। দেখি অসংখ্য কলা কিন্তু বাজারে আসছে আজকে, একদমই কানায় কানায় ভরা, এত কলা বাজারে আসছে। এই কলাগুলো কে আনছে ভাই? আপনি আনছেন? কেমন আছেন আপনি?
এই তো লাগছে বলো।
নাম কি ভাইজানের?
আশরাফ,
আশরাফ ভাই। কোথেকে আসছেন আশরাফ ভাই?
শহরগঞ্জপুর।
শহর গোপনপুর থেকে। কিরকম দাম বলতেছে আজকে?
আজকে কলা বাজার একটু কমই,
কিরকম কম বলেন একটু?
দুইশো সত্তরটা দুইশো নব্বই টাকা এরকম দাম হইতেছে।
এরকম বলতে। কালকেও আনছিলেন নাকি?
কাইল আমি এখানে
গেছে সপ্তাহে আনছিলেন। তা কিরকম দাম বিক্রি করছিলেন?
গেছে সপ্তাহে বাজার ভালো আছে, চারশো সাড়ে চারশো।
চারশো সাড়ে চারশো। আজকে তার চেয়ে অনেকটাই কম দেখা যাচ্ছে, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আসলেই বাজার দিন যত যাবে ততই কলার বাজার কমে আসবে, এটা আমার মনে হচ্ছে।
হুম, কমবো।
আমার এর আগের যে অভিজ্ঞতা, আগের যে ধারণা আমরা দেখেছি, আর যেই বৃষ্টি হয়েছে, অতি বৃষ্টি কিন্তু গাছের শিকড় বাকড় পচে যায়, তখনই কিন্তু দেখা যায় যে অনেক কলাই পেকে যায়। আর এই ভিডিওটা কিন্তু আসলেই বেশি বেশি একটু শেয়ার করবেন সকলেই, কারণ কৃষকের হাতে যাতে পড়ে, কৃষক কখন কি বাজার, কোন দিন কি দাম বিক্রি হচ্ছে সেটা যাতে কৃষক বুঝতে পারে বা জানতে পারে। সকলের কাছে অনুরোধ, সকলে একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা কৃষকের কাছে গিয়ে ভিডিওগুলো পৌঁছে, তারা যাতে বাজার সম্পর্কে জানতে পারে। আমি একদমই সবজির বাজারে একদমই সবজির বাজারে এসে গেছি, দেখি আজকে এর দাম কেমন ভাই?
আজকে দাম কম, অনেক কম।
সবজির দাম কম, সবজির দামও কম।
সবজি দামও কম আছে,
সবজি কেমন উঠছে আজকে? মোটামুটি ভালোই আসছে না? কীরকম দাম এই কলাগুলো কীরকম দাম বিক্রি হয়েছে?
এগুলো আজকে চারশো সাড়ে তিনশো,
চারশো সাড়ে তিনশো। এটা অন্য অন্য বাজারে কীরকম দাম থাকে?
পাঁচশো করে থাকে।
পাঁচশো থাকে। আজকে তার তার চাইতে অনেকটাই কম, অনেক কম দেখা যাচ্ছে। আসলে কি সবজি এ বাজারে আসতে আর কতদিন লাগতে পারে?
তার মাসখানেক আগে
এক দেড় মাস তার মধ্যে আসবে ইনশাল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আরও আসলে কিন্তু সবজি যেহেতু কম, যার ফলেই কিন্তু দেখা যায় যে কীরকম দাম হচ্ছে মামা আজকে বাজার সবজির?
মামা হরি বাজার একবার কম।
কীরকম কম আজকে বলো?
এই যে এটা সাড়ে চারশো, চারশো।
চারশো সাড়ে চারশো।
হ্যাঁ,
কি এক সপ্তাহ আগে কেমন ছিল?
এক সপ্তাহ আগে এটা ছয়শো টাকার দাম আছে মামা।
ছয়শো টাকা ছিল, সেটা আজকে চারশো।
হ্যাঁ মামা, হ্যাঁ বাজার একবারে কমে গেছে।
সবজি সবজি তো অনেকটাই কম বাজারে, হ্যাঁ অনেকটাই কম,
হ্যাঁ হ্যাঁ, হরবিগুলা নিতেছে না মামা,
আরও কমতে পারে বাজার নাকি?
কমতে পারে।
সবজি তো তো তেমন ভরপুর আসে না,
কমলেও মনে করো যে এক মাস পরের থেকে আর ইনশাল্লাহ।
আসবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ মামাকে। আমি দেখি এইদিকে দেখি যে দেশি সাগর আসছে, মনে হয় বিক্রি হয়ে গেছে দেশি সাগরগুলো। দেখতে পাচ্ছেন যে প্রায় অনেক কলাই কিন্তু পেকে গিয়েছে, যার ফলেই বিক্রি হয়েছে। এই সাগরগুলা কে আনছে ভাই?
ওই ভাগ্যে যা আছে তাই।
আপনি আনছেন? কে আনছে এই সাগরগুলা? কে আনছে ভাই?
এই ভাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওই মুরগি ভাই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
নামটা কি বড় ভাই?
আব্দুল মুন্নাব,
আব্দুল মুন্নাব ভাই। কোথেকে আসছেন মুন্নাব ভাই?
এটা গারো বাজার থেকে।
গারো বাজার থেকে আসছেন। আমি কিন্তু গেছে বাজারে গারো বাজার গিয়েছিলাম আপনাদের।
হ্যাঁ দেখছি আমি।
আচ্ছা, আপনাদের গারোর বাজার কিন্তু আসলে খাজনা লাগে না, কোনো রকম দালালি দিতে হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
আপনাদের কলা কাটেন যে কাটে যে গারো বাজার দালালি দিতে হয়,
ওরা ই খুশি হইয়া দুই চারটে দিলে এরা নেয়, নইলে না, না জোরাজোরি কোনো নাই।
নইলে না জোরে। আচ্ছা, আজকে কীরকম দাম বলতেছে?
আজকাল দাম বলে কো ইয়ে এগারো হাজার, সাড়ে এগারো হাজার, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশটা এগারো হাজার, সাড়ে এগারো হাজার।
হ্যাঁ,
এ কতগুলো কলা আছে ভাই জানেন
কার আমার?
আপনার?
আমি ব্যবসা করি, কিনা বেচাকিনি করি।
আচ্ছা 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 আচ্ছা, বাগান কিনছেন নাকি?
ইয়ে হ্যাঁ, বাগান কিনি।
বাগান কিনেছেন। এ যাই হোক, ধন্যবাদ মুন্নাব ভাইকে। আমি দেখি এইদিকে একটু যাব বাংলা কলার বাজারে, প্রায় শেষ পর্যায়ে, কেউ পিছিয়ে থাকবেন না, এ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। দেখি আজ কিন্তু বাংলা কলার বাজারেও অনেক কম, কিন্তু অন্য অন্য কলা কিন্তু আজকে বাড়তেছে, কিন্তু বাংলা কলাই শুধু কমতেছে। এই বাংলা কলাগুলো কে আনছে ভাই, আপনি আনছেন? কীরকম দাম বলতেছে? এ দেখি যে আসলে বাংলা কলা খুবই কম বাজারে আজকে, মনে হচ্ছে দামটা অনেক কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বাংলা কীরকম দাম বলতেছে আজকে?
ওটা ভালো না, খুব কম বাজার।
কেমন কীরকম কম একটু বলেন দেখি আমরা।
এই যে দুইশো টাকা আড়াইশো টাকা গাড়া।
গাড়া আসলে তো চিটাঙ্গের পার্টি এখন আসে, চিটাঙ্গের পার্টি না আসলে তো আপনার বাংলা কলা কে খাবে? হ্যাঁ, বাংলা কলার স্বাদ কেউ বুঝে? আসলেই বুঝে না। বাংলা কলা কিন্তু অনেক সুন্দর একটি কলা, একদম তোলার মতন। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও আবার দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।